আপনাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া, আমার স্ত্রী আমাকে তালাক না দিয়ে তার পরকীয়া প্রেমিককে বিয়ে করেছে, আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে, কিন্তু তালাককে তালাক মানে কার্যকর হওয়ার পূর্বেই সে আরেকজনকে বিয়ে করেছে এবং আমার বাসা থেকে যাওয়ার পূর্বে সোনা গহনা টাকা পয়সা চুরি করে নিয়ে চলে গেছে। তো এখন কি আমাকে দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে কি না? তো প্রথমত বিষয় হচ্ছে, আপনার স্ত্রী যদি আপনাকে তালাক প্রদানের পূর্বে অথবা তালাক দিয়েছে নব্বই দিন অতিবাহিত হওয়ার পূর্বে যদি অন্য কাউকে বিয়ে করে বা পরকীয়া প্রেমিককে বিয়ে করে, তাহলে কিন্তু আপনি চাইলে আপনার স্ত্রীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারেন। আপনার বাসা থেকে মালামাল যদি চুরি করে নিয়ে যায়, টাকা গহনা ইত্যাদি, সেক্ষেত্রেও আইনানুগ পদক্ষেপ নিতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে, দেনমোহরের যে বিষয়টা, এটা কিন্তু একটা অ মানে কি বলবো যে আপনি পরিশোধ না করা পর্যন্ত, অর্থাৎ যদি স্ত্রী দাবি করে আপনি দেনমোহর পরিশোধ করেন নাই, কিন্তু স্ত্রী পরবর্তীতে আরেক জায়গায় গিয়ে আপনার কাছে দেনমোহর দাবি করলো বা দেনমোহর আদায়ের মামলা করলো, তখন কিন্তু আপনাকে এই টাকা দিতে হবে। সো একটা বিষয় একেবারে পানির মতো পরিষ্কার করে বললাম, সেটা হচ্ছে স্ত্রী যদি দাবি করে নির্ধারিত সময় অতিক্রান্ত হওয়ার পূর্বে, অর্থাৎ তালাক পরবর্তী তিন বছরের মধ্যে স্ত্রী যদি দেনমোহরের মামলা করে, দেনমোহরের টাকা দিতে হবে। তো একটা বিষয় যে দেখেন, এই দেনমোহরের টাকা কিন্তু নিয়ম হচ্ছে বিয়ের আসরেই দিয়ে দেয়া। সো সেই জায়গাতে নেক্সট টাইম এসে যখন বলবেন যে এখন আমি কেন দিব, আমার স্ত্রী তো চলে গেছে, এইটা কিন্তু আসলে ঠিক না। এখন আপনারা অনেকেই আমাকে বলবেন যে আপনি এই কথা কেন বলছেন। দেখেন, যেটা আইন বলে সেটাই কিন্তু আমি আপনাদেরকে বললাম।